নমস্কার, আপনারা দেখছেন HEALTHCARE NOW আর আমি আপনাদের সঙ্গে নিমাই পান্ডা। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা একটা অদ্ভুত শব্দ, যাদের ছাড়া চলে না, আবার যাদেরকে নিয়ে প্রশ্ন ওঠে, তারা হচ্ছে quak doctor. গ্রামে গঞ্জে প্রচুর, এমনকি শহরেও এদের দেখা মেলে। এই যে quak doctor, এই প্রজাতি বা জাতি যাই বলুন না কেন, এদের সর্বক্ষণই অনেক জায়গায় দরকার হয়। কোথাও কোথাও আবার এদের উপর অভিযোগের এমন খাড়া আসে যে অনেকে পালাতে বাধ্য হন। আমাদের সঙ্গে এই নিয়ে আলোচনায় অংশ নিচ্ছেন চিকিৎসক অভিজিৎ চৌধুরী, যিনি আবার এই quak ডাক্তারদের নিয়ে একটি সংগঠনও চালান, যেখানে quak ডাক্তারদের প্রশিক্ষণ দেওয়া হয়। ডক্টর চৌধুরী, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
নমস্কার। হ্যাঁ,
quak doctor কি? quak doctor কাকে বলা হয়?
এই নিমাই, আমি আপনাকে প্রথম বলবো, এই quak doctor শব্দটাকে আমরা যদি মুছে দিতে পারি, তাহলে এই মানুষগুলোর প্রতি, মানুষগুলোর আমাদের সমাজে যে অবদান, তার প্রতি সঠিক সম্মান জানানো হবে। অ্যাকচুয়ালি কোয়াক শব্দটা এসছে ম্যাজিক হিলার এই শব্দের বাংলা প্রতিরূপ হিসেবে, এবং ভীষণ একটা অদ্ভুত রকমের ঘেন্না দৃষ্টিতে এদের সামগ্রিকভাবে সমাজে দেখানোর জন্য এই শব্দটা তৈরি করা হয়েছে, এবং ইচ্ছে করে এদেরকে ছোট করার জন্য, এদের সামাজিক ভূমিকাকে ছোট করার জন্য এই শব্দটা আমরা বহু ক্ষেত্রেই ব্যবহার করে থাকি। সেই জন্য আমি আমার প্রথম নিবেদন, এই স্বাস্থ্যকর্মীরা, আমি এদের খুব গুরুত্বপূর্ণ স্বাস্থ্যকর্মী বলে ব্যক্তিগতভাবে মনে করি। আমি যে সংগঠনের সঙ্গে কাজ করি, আমরা গর্বের সঙ্গে এদের স্কিল বিল্ডিং এবং এদের ক্ষমতায়ন এবং এদের সঠিক সামাজিক ভূমিকাটাকে তুলে ধরার ক্ষেত্রে বিভিন্ন গবেষণা এবং প্রশিক্ষণের কাজে যুক্ত থাকি। কাজে আমি যেটা নিবেদন করব সেটা হচ্ছে, আমরা ভুলে যাই, আমরা এদেরকে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক এই শব্দ দিয়ে ভাবতে ভালোবাসি। এবার আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে এদের আমাদের স্বাস্থ্যের ভূমিকাটা কি, তাহলে আমি যেটা বলবো, এদের বাদ দিয়ে ভারতবর্ষের গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার কথা যিনি ভাববেন 2024 সালে, তিনি মরুভূমিতে নাক গুজে যেরকম ভাবে উট পাখি বসে থাকে, ঠিক সেরকম। মজার ব্যাপারটা কি জানেন তো, ভারতবর্ষের প্রতিটা স্বাস্থ্য পরিচালক, প্রতিটা রাজনীতিবিদ, প্রতিটা চিকিৎসক, এবং আমি একজন চিকিৎসক, আমরা সবাই জানি গ্রামগুলোকে টিকিয়ে রেখেছে এই মানুষগুলো, যারা বিপদে আপদে প্রতি মুহূর্ত রাত বিরেত গ্রামের মানুষের পাশে থাকে। অথচ এবং আমি যেমন ধরুন, আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি একটি গ্রাম থেকে জীবন শুরু করেছি, কিন্তু আমি তো গ্রামের মানুষের পাশে, গ্রামের মানুষের প্রয়োজনের সময় থাকি না, বাস্তবসম্মত কারণে। আমি চিকিৎসার কাজে যুক্ত থেকে আমি কলকাতা শহরে অধিষ্ঠান করি, আমি সেই হিসাবে বলবো, এবং কোনো এক সময় গ্রামে যাই। তো আমার গ্রামের মানুষের কাছে ভূমিকাটা হচ্ছে দূর থেকে দেখা ঠাকুরের মতন, কিন্তু ঠাকুর দেখে পুজো করা যায়, কিন্তু ঠাকুর দিয়ে তো আর জীবনের প্রয়োজন মেটানো যায় না। তাহলে সেই জীবনের প্রয়োজন মেটানোর জন্য যারা থাকে তারা হচ্ছে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকরা। আবার আমাদের সমস্যাটা হচ্ছে যে এরা হচ্ছে গ্রামের কোনো একটু শিক্ষা পাওয়া, কোনো একজন চিকিৎসকের কাছে কিছুদিন জীবন কাটিয়েছেন, কোনো একটি ফার্মাসিতে কিছুদিন জীবন কাটিয়েছেন এবং আমাদের মতন চিকিৎসকদের প্রেসক্রিপশন কপি করে অথবা আমাদের সঙ্গে থাকতে থাকতে চিকিৎসা সম্পর্কে একটা ধ্যান ধারণা তৈরি করে এরা ভাবতে শুরু করেছেন যেটাকে জীবিকা হিসেবে নেওয়া যায়। বুঝতে নিতে হবে যে এটা হচ্ছে এদের কাছে ক্রাফটসম্যানশিপ, এদের কাছে এটা বিজ্ঞান নয়। এই আশা অমূলক যে এরা সব ঠিক ঠিক কাজ করে। আমি আবার খুব জোর দিয়ে বলতে চাই, এরা বহু ভুল কাজ করে থাকেন এবং ওদেরকেও আমরা সেটা প্রতি মুহূর্ত বোঝানোর চেষ্টা করি। কিন্তু যেখানে কোনো আলো নেই, যেখানে সবটাই আধার, এরা সেই আধার রাতের মোমবাতি হয়ে অল্প আলোতে হলেও জ্বলেন। যখন রাত বিরেতে অযোধ্যা পাহাড়ের মাথায় বা ঝাড়গ্রামের জঙ্গলের গভীরে অথবা বীরভূম ঝাড়খণ্ডের প্রত্যন্ত প্রান্তরে যখন একজনের পেটে ব্যথা হয় অথবা বুকে ব্যথা হয় বা শ্বাসকষ্ট হয়, তখন কোন অভিজিৎ চৌধুরী সেখানে মানুষটার পাশে থাকে? কেউ থাকে না। এবং আমি আপনাকে যেটা পরিষ্কারভাবে বলতে চাই, ভারতবর্ষের উন্নয়ন যে পথে হাঁটছে সে পথে গ্রাম শহরের বিভেদ ক্রমশ বাড়ছে। এটা আমার ব্যক্তিগত এবং আমাদের সামগ্রিকভাবে ধ্যান ধারণা। তো গ্রাম শহরের বিভেদ যখন বাড়ছে, তখন আমরা যতই চিকিৎসকের সংখ্যা বাড়াই এবং চিকিৎসা কেন্দ্রগুলো যেহেতু শহর কেন্দ্রিক ভাবনায় উদ্দীপ্ত হয়, সেই হেতু বেশিরভাগ যারা আমাদের মতন চিকিৎসক অর্থাৎ প্রশিক্ষিত চিকিৎসক, আমরা শহরেই আছি, শহরেই থাকবো। এবং কারণ গ্রামগুলোর যে যে অন্যান্য জীবনের প্রয়োজন, আমার জীবনের জন্য যেগুলো প্রয়োজন, সেগুলো সেভাবে তৈরি হচ্ছে না। কাজেই গ্রামের মানুষকে নির্ভর করতে হয় বাধ্য হয়েও ওদের উপর। কাজেই ওদেরকে আপনি বুনো ফুলই বলুন আর বুনো ওলই বলুন, মানুষকে ওদের দেখে, ওদের নিয়ে, ওদের উপর ভরসা করেই থাকতে হয় গ্রামের মানুষকে।
কিন্তু এই ধরনের ডাক্তাররা যারা গ্রামে চিকিৎসা করেন তারা নিজস্ব
আমি আপনাকে থামাচ্ছি, এরা ডাক্তার নন। আবার বলছি, এই দুটো শব্দই কোয়াক এবং ডাক্তার, এই দুটো শব্দই আমাদেরকে খুব খুব সতর্কভাবে ব্যবহার করা দরকার। এদেরকে ডাক্তার বললে না, এদেরকে দাগিয়ে দেওয়ার সুবিধা হয়। এটা আবার বলছি, গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক, স্বাস্থ্য পরিষেবক হওয়া ডাক্তার হওয়া এক নয়। ডাক্তার হওয়ার জন্য এদেশে মেডিকেল কাউন্সিল নির্ধারিত নির্দিষ্ট বিধিবদ্ধ নিয়ম আছে। এর বাইরে, বিধিবদ্ধ নিয়মের বাইরে, বিধিবদ্ধ প্রতিষ্ঠানের বাইরে ওদের সার্টিফিকেট বিক্রি করার জন্য গুজরুকির যে প্রতিষ্ঠানগুলো আছে এবং তাদের থেকে সার্টিফিকেট নিয়ে ওনারা বহু ক্ষেত্রে প্রতারিত হন।
ঠিক এই জায়গাটাই বলতে চাইছিলাম। অবশ্যই আপনার কথা অনুযায়ী কোয়াকও বলা উচিত নয়, আমি বলবো না, এবং গ্রামীণ পরিষেবক, স্বাস্থ্য পরিষেবক কথাই বলবো, ডাক্তারও বলবো না। কিন্তু এটা কিন্তু অনেক রকম ডিগ্রি লিখে রাখেন এবং স্পেশালিস্ট বলে লিখে রাখেন।
এগুলো ভুল, এগুলো একদমই ভুল, অন্যায়। ভুল শুধু নয়, অন্যায় এবং অপরাধ।
ভুল, অন্যায়, অপরাধ তিনটে শব্দ আমি সজ্ঞানে ব্যবহার করছি। এই যে মানুষগুলো যারা যে মহান কাজে প্রবৃত্ত, অর্থাৎ কিনা বিপদে আপদে যখন কেউ নেই তখন মানুষের পাশে থাকে। আমি জানেন মনে করি, আমার এবং আমাদের অনেকের মনে হয় যে একটি অনাথ শিশু ধরুন রাস্তায় পড়ে আছে, কাঁদছে, তার মা নেই, তাকে যদি কেউ স্তন দান করে এবং তাকে মা বলে ডাকে, তখন সেই শিশুটির কাছেও মা হয়। কিন্তু মা ক্লেম করার লিগাল রাইট কিন্তু যিনি বুক এগিয়ে এসে স্তন দান করেন তার থাকে না। এদের পরিস্থিতিটা তাই। এরা এইরকম একটি অনাথ ভারতবর্ষের, আমি ওই অত নগ্নচিত্র আঁকতে চাইছি না, অনাথ বলছি না একদম, ভারতবর্ষের প্রগতি আসছে স্বাস্থ্যে, কিন্তু এখনো যতটা প্রয়োজন মানুষের ততটা প্রয়োজন আমরা মেটাতে পারছি না। কিন্তু এরা সেই বিপদে আপদে মানুষের পাশে থাকে। সেই যে তাদের ভূমিকা, সেই ভূমিকাটাকেই তাদের বড় করে দেখা উচিত। এবং আমি কত মহান সেটা প্রতিষ্ঠা করার জন্য কতগুলো ডিগ্রির পাহাড় জমিয়ে নিজেকে ভারাক্রান্ত করে অপরাধের জগতে এবং আমাকে অপরাধী বলে ছাপ মারার জগতে ফেলে দেওয়ার কোনো মানে হয় না। কাজে আমি সবসময় স্বাস্থ্য পরিষেবা ভাইদের বলে থাকি, তারা আমার সহোদর ভ্রাতার মতো। আমি যে কাজটা করি না গ্রামের মানুষের পাশে, এবং এই পাপবোধ আমাকে দগ্ধ করে গ্রামের মানুষের পাশে প্রতিনিয়ত থাকার, কোনোদিন জীবনে সে সৌভাগ্য হবে না। কারণ আমি উন্নত চিকিৎসক, আমি শহরে থাকার জন্যই বড় হয়েছি। তো এইরকম পরিস্থিতিতে তারা ন্যূনতম চিকিৎসার প্রয়োজনটুকু গ্রামের মানুষের মেটাচ্ছেন। কাজেই তাদেরকে সম্মান করা উচিত, কুর্নিশ করা উচিত এবং তাদেরকে বলে দেওয়া উচিত তুমি ভুল কাজ করো না, তুমি ভুল কাজ কমাও।
কিন্তু ভুল কাজ অপরাধ তো এরা করেন, এরা অর্থোপেডিক সার্জারি করেন, এরা সিজার করেন এবং বড় বড় সার্জারি কাজ করেন, নার্সিংহোম বানিয়ে চালান। আপনি বলবেন না
ঘোর অন্যায়, এগুলো ঘোর অন্যায়, ব্যবস্থার উচিত এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। কিন্তু এটা সব নয়, এটা একটা ক্ষুদ্র অংশ। আমি আবার দায়িত্ব নিয়ে বলছি, সারা পশ্চিমবঙ্গের শুধু নয়, সারা ভারতবর্ষের এদেরকে নিয়ে আমরা সমীক্ষা করেছি, গবেষণা করেছি, এবং সমীক্ষা করতে গিয়ে দেখেছি এই অংশটা হচ্ছে এদের মধ্যে 1% বা 2%। কাজেই শুধু কালো দিয়ে দেখিয়ে এদের আলোটাকে দেগে দেওয়ার কোনো অর্থ হয় না। এদের মধ্যে বহু আছেন যারা এমনকি বিপদের মুহূর্তে মানুষকে সার্ভিস দেন এবং তখনও পয়সা নেন না, গরিব মানুষকে মূলত সার্ভিস দেন। এরা সেই জায়গায় গরিব মানুষকে মূলত সার্ভিস দিয়ে থাকেন তো, এবং তখন পয়সা নেন না। এতটাই সোশ্যালি সেন্সিটিভ এরা। কাজে আমি সেই দিকটা দেখবো না কেন? এবং আমি বলছি না যে এরাই আইডিয়াল, এদেরকে আইডিয়াল বলার কোনো মানে হয় না। কিন্তু যে দেশের মানুষের প্রতি মুহূর্তে প্রয়োজন মেটানোর যে দায় সরকারের আছে, ছিল, 75 বছর দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এখনো 75 বছর 76 বছর পরেও আমি দেশের মানুষের, 77 বছর পরেও আমি দেশের মানুষের প্রয়োজনটাকে, প্রতিটা মুহূর্তের প্রয়োজনটাকে মেটাতে পারিনি। আমার কোনো সাহস আছে যে তারা যেটুকু নিজের মতন করে গুছিয়ে নিয়ে তৈরি করেছে সেটার থেকে তাদের বঞ্চিত করা? ভারতবর্ষের গ্রামগুলোতে, প্রত্যন্ত গ্রামগুলোতে, যত দুর্গম গ্রাম তত এদের ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। প্রত্যন্ত গ্রামের চিকিৎসা পরিষেবার ন্যূনতম সুযোগগুলো, আপনি জে প্লট, এল প্লট সুন্দরবনে যান, এরা আছে বলে ব্যবস্থা চলছে। আপনি পাথর প্রতিমায় যান, আপনি গোসাবা প্রত্যন্ত অঞ্চলে যান, বা যে কোনো, আমরা যারা গ্রামের খবর রাখেন তারা জানে এরা আছে বলে ব্যবস্থা চলছে। তো এদেরকে যদি ছেড়ে নেওয়া হয়, আবার বলছি, শিশুকে মায়ের বুক থেকে কেড়ে নেওয়ার মতো নয়।
কিন্তু কয়েক মাস আগে বা বছরখানেক আগে এ রাজ্যে 3 বছরে একটি কোর্স চালু করার কথা ভাবা হয়েছিল এই গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকদের জন্য, তা তো বিতর্কে সম্পূর্ণ বন্ধ হয়ে যাচ্ছে।
এদেরকে ফর্মালাইজ করার কোর্স চালু করে এদেরকে ফর্মালাইজ করা যাবে না। আমার মনে হয় যে এদেরকে যে কাজটা ওরা করছেন, কারণ এদের দেখুন, এরা খুব এদের শিক্ষাগত যোগ্যতা, এদের মানে মূলগত শিক্ষাগত যোগ্যতা এবং এদের অন্যান্য যে প্রবণতাগুলো, সেই প্রবণতাগুলো বিভিন্ন গ্রামাঞ্চলের যে বিভিন্ন নার্সিংহোমের নানান বদকর্মের সঙ্গে এদের অনেকে জড়িত থাকে এবং সেই সম্পর্কটা খুব পরিচ্ছন্ন নয়। এবং আবার বলছি, আমরা প্রতিনিয়ত এদেরকে সচেতন করার চেষ্টা করি যে বাবা, তুই যে মহান কাজটা করিস সেটা সবটা কাদা হয়ে যায় তুই যখন নার্সিংহোমের ঘুষ খেলি এবং নার্সিংহোমে রুগী পাঠিয়ে যে দুটো পয়সা পাওয়া যায় সেই পয়সাটা নিয়ে নিজেকে কর্দমাক্ত করিস না। কিন্তু লোভ তো, দারিদ্র এবং লোভ, এই দুয়ের মাঝখানে পড়ে এরা অনেক সময় শিকার হয়ে পড়ে। কিন্তু এটা তো আমার ব্যবস্থার অঙ্গ, এটা তো আমিও বহু ক্ষেত্রে শিকার হয়ে পড়ি, তাই না? কাজে আমার এদেরকে দাগানোর পরিবর্তে যেটা বুঝে নিতে হবে যে এরা যে ভূমিকায় আছে, অর্থাৎ বনে ফুটে আছে, সেই বনের ফুলটাকে একটু জল দেওয়া দরকার। এদের জন্য আলাদা করে কোর্স করে, আলাদা করে 3 বছরের কোর্স, 5 বছরের কোর্স করে এদেরকে সিস্টেমের মধ্যে নিয়ে এসে, মানে একদম মাঝখানে নিয়ে এসে লাভ হবে বলে মনে হয় না, কিন্তু এদের সিস্টেমে রাখতে হবে একদম পেরিফেরিতে। গ্রামে এদেরকে ন্যূনতম প্রশিক্ষণ দিয়ে এদের খারাপ যে টেন্ডেন্সি সেগুলোকে কমানো এবং এদের বিজ্ঞানের আলো দেয়া, এটা যদি করা যায়, আমরা দেখেছি গবেষণা করেও তাতে মানুষের কল্যাণ হতে পারে। আমার মনে হয় পশ্চিমবঙ্গে এরকম একটা উদ্যোগ কিছুদিন ধরে চলছে। আমরাও লিভার ফাউন্ডেশন থেকেও আমরা এদেরকে বিভিন্নভাবে আমাদের অক্সিজেন কনসেন্ট্রেটর, কোভিডের পরে যে অক্সিজেন কনসেন্ট্রেটরগুলো এসেছিল, আমরা লিভার ফাউন্ডেশন থেকে এগুলো তাদেরকে পৌঁছে দিয়েছি এবং তারা অসাধারণ উদ্যোগে গ্রামে অক্সিজেন সিকিউরিটি সার্কেল তৈরি করেছে। আমরা বিভিন্ন জায়গায় যে জায়গায় আমরা পৌঁছতে পারি এবং আমাদের সঙ্গে ওদের যোগসূত্র স্থাপিত হয়, তা আমরা এদেরকে শিক্ষাগত এদের ভাবনাগুলোকে একটু পরিচ্ছন্ন করার চেষ্টা করি। এবার হচ্ছে এদের যে সেবা পরিষেবা সংক্রান্ত যে ডার্টগুলো, যেগুলো ব্যবস্থা, দেখুন চিকিৎসা যত ব্যবসায়িক অঙ্গনে যাবে তত এই পচা প্রবৃত্তিগুলো সমাজে চলতে শুরু করবে। গ্রামে গ্রামে দালালে ভরে গেছে, তো যেখানে গ্রামে গ্রামে দালাল ভরে গেছে, দালালি করে যেখানে পয়সা পাওয়া যায়, সেখানে এই ছেলেগুলো যখন সারাদিনে কিছু রোজগার পায় না, ওদেরকে গিয়ে প্রলোভিত করা হয়, তখন ওরা অনেক সময় শিকার হয়ে পড়ে। এটা ঠিক নয়, অন্যায়, ভুল, সেটা বলতে হবে ওদের। কিন্তু এদেরকে ওই কয়েক বছর প্রশিক্ষিত করে ডিগ্রি দিয়ে, ছাপ দিয়ে ব্যবস্থার মাঝখানে আসার কোনো প্রয়োজন নাও থাকতে পারে, কিন্তু যেটা প্রয়োজন এদের প্রশিক্ষিত করা এবং একদম পেরিফেরিতে গ্রামের সার্ভিসের সঙ্গে, ব্যবস্থার সঙ্গে এদেরকে সম্পৃক্ত করা এবং এদেরকে যুক্ত করা, এদেরকে যুক্ত করে এদেরকে বাইরে, এরা খারাপ খারাপ, এদেরকে প্রয়োজনের সময় ব্যবহার করব। খুব ইন্টারেস্টিং এটা। এদের অবস্থাটা জানেন তো, গ্রামে যারা সার্ভিস মানে কাজ করে, ডাক্তারবাবু বলুন বা অন্য কোনো নার্সিংহোম চালান, তাদের সঙ্গে এদের সম্পর্কটা হচ্ছে খুব নিবিড়। এদের থেকে রুগী নেন, এদেরকে পয়সা দেন ইত্যাদি আর কি। কিন্তু যেই এরা একটা ক্লেম নিয়ে আসে, অর্থাৎ কিনা এদের তো মাঝে মাঝে সত্তা জাগ্রত হয় এবং মনে হয় আমি ব্যবহৃত হচ্ছি এবং আমি সম্মান পাচ্ছি না, তখনই কিন্তু ব্যবস্থা জাগ্রত হয়ে ওঠে। কতগুলো নিচু জাতের স্বাস্থ্যকর্মী যেন এসে উঠোন চাইছে। এটাই হচ্ছে সেই আমাদের ভাবনার থেকে সম্পৃক্ত জমিদার, যেখানে আরেকজনকে ব্যবহার করবে, অর্থাৎ আমি এখানে জমিদার, আমি ওকে ব্যবহার করব, কিন্তু ও যদি উঠোন চায় আমি ওকে ঠেঙিয়ে বিদেয় করব। এই মানসিকতার উদ্ভূত। কাজেই আমার মনে হয় প্রথম কথা হচ্ছে এদেরকে সম্মান দিতে জানতে হবে, এদের ভূমিকাটাকে ঠিক করতে হবে, এদের আলো দিতে হবে, এদের মধ্যে যে প্রচলিত অন্ধকারগুলো আছে সেগুলোকে দূর করার জন্য ব্যবস্থাকেই উদ্যোগ নিতে হবে। এবং এ ব্যাপারে আমার মনে হয় কেন্দ্রিকভাবে যদি উদ্যোগ নেওয়া হয়, কেন্দ্রীয় সরকার যদি উদ্যোগ নেয় আরো ভালো। এরা খারাপ, এরা খারাপ, এরা খারাপ বলে ভারতবর্ষে খারাপের তো আর শেষ নেই, এরাই সব নষ্টের মূলে। এটা ভাবাটাকে আমি ভাবি না কেন যে আমার যে প্রসারমান চিকিৎসা ব্যবসায়ের ব্যবস্থা, সেই ব্যবস্থাটা কত ক্লেদ ছড়াচ্ছে আমার দেহে আজকে দাঁড়িয়ে, এটা তো পরিষ্কার হয়ে গেছে যে মানুষকে চিকিৎসার সব ভালো উন্নত চিকিৎসার স্বপ্ন বিক্রি করতে গিয়ে মানুষকে ঘটিবাটি বঞ্চিত করার জন্য এবং দালালি দিয়ে রুগী আনার জন্য যে ব্যবস্থাটা আমাদের গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ছে, অন্যদিকে দাঁড়িয়ে সরকার একটা অদ্ভুত রকমের অন্তঃসার শূন্য ব্যবস্থার মধ্যে দিয়ে সরকারি ব্যবস্থাকে নিয়ে যাচ্ছে, এই দুয়ের মাঝখানে পড়ে মানুষ যাবে কোথায় শেষ পর্যন্ত? সেই জন্য আমার মনে হয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকরা দুটো পয়সা নেন, কিন্তু পয়সার বিনিময়ে যে সার্ভিসটা দেন তা বেশিরভাগ ক্ষেত্রেই, আবার সবাই ভালো কাজ করেন তা বলছি না, সেটা এই আলো ঝলমল করা, চকচকে করা, চ্যানেল মিউজিকের সঙ্গীত শোনানো যে ব্যবস্থাগুলো আছে তার থেকে কম পাপ করে। আমি আবার বলছি, পাপের কোনো গুণমান হয় না, কিন্তু ওরাই সব খারাপ, ওদের ডেকে দেয়া এই যে একটা যজ্ঞ চারিদিকে চলছে, এইটা হচ্ছে অন্যায় এবং ওদের ভূমিকাকে ছোট করা। আবারও বলছি যে আপনি সংবাদ মাধ্যমের কথাই বলুন, প্রায় মাঝে মাঝে খবরে বেরোয় যে এরা কত গর্হিত কাজ করেছে। আবারও বলছি, এটা এদের যে বৃহৎ মানব কল্যাণকারী ভূমিকা, গ্রামের মানুষের কল্যাণকারী ভূমিকা, সেটাকে আমার মনে হয় ছোট করা হয়। কাজেই এরাই সব নষ্টের মূলে, এই আতঙ্ক থেকে আমার মনে হয় আমাদের বেরোনো দরকার।
তবে একটা পরিসীমা থাকা উচিত,
অবশ্যই অবশ্যই।
সীমাবদ্ধ।
এবং ওদেরকে আমি বললাম ওই ডাক্তার শব্দটা ছাড়তে হবে, আমাদের আবার কোয়াক শব্দটা ছাড়তে হবে। ওদেরকে ছোট করা যাবে না, ওদেরও বুঝতে হবে যে তুমি ডাক্তার নও, তুমি স্বাস্থ্যকর্মী, তুমি ডাক্তার নও। এই লোক ডাক্তার মানেই সব হয়ে গেছে, এটা ভাবার কোনো কারণ নেই। আবারও বলছি, শিশু যখন অনাথ তখন তাকে স্তন দিলে সে তাকে মা বলে ডাকতে পারে, কিন্তু তা বলে মায়ের রাইট এস্টাবলিশ হয় না। কাজেই ওটা ভাবার কোনো কারণ নেই।
অর্থাৎ চিকিৎসক অভিজিৎ চৌধুরী, তিনি কিন্তু বিশিষ্ট চিকিৎসক অবশ্যই, তিনি নিজে এই নিয়ে কাজ করছেন এবং তার সংস্থা কাজ করছে। তিনি কিন্তু বলছেন যে তাদেরকে, অর্থাৎ যাদেরকে আমরা কোয়াক বলে অপমানিত করি, তাদেরকে যেমন কোয়াক বলা উচিত নয়, তেমনই তাদেরও নিজেদেরকে ডাক্তার বলে ভাবা না ভেবে স্বাস্থ্যকর্মী হিসেবে ভাবা শুরু করা উচিত। তাহলে এই সমাজে তাদের যে প্রয়োজন বা তাদের যে এই সমাজের প্রতি দায়বদ্ধতা এবং তাদের কাজ, সেটা মূলত অনেকটাই সমাজকে আরও বেশি এগিয়ে নিয়ে যাবে এবং সমাজের কাজে লাগবে। ধন্যবাদ আপনাদের। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। ধন্যবাদ ডক্টর চিকিৎসক অভিজিৎ চৌধুরীকে এই অনুষ্ঠানে আমাদের সুন্দর করে quak doctor যা বলতে একেবারেই বাধা দিলেন, গ্রাম্য চিকিৎসা পরিষেবকদের জন্য সুন্দর কথা বললেন, তার জন্য নমস্কার।